হয়েছে, এই জন্য আমরা দুর্গতি টেনে নিয়ে এসেছি। তো আমি আজকে একটা বিএনপি অফিসে পরিসংখ্যানের কথা বলেছি, যে যেমন আমি গতকালও বলেছি আমাদের চট্টগ্রামে, যে আমাদের পিরোজপুর, বরিশাল, সাতকানিয়া, চট্টগ্রামে এগুলোতে তো জামায়াত ভোট পায় হিন্দুদের, তাহলে আমরা কি করে শুধু আওয়ামী লীগের ভোট ব্যাংক হলাম, বিএনপিও ভোট পাই। তো এখন প্রশ্ন হচ্ছে আমাদেরকে একটা দলীয়ভুক্ত করে দলীয়ভুক্ত করে মূলত আমাদের অধিকারকে স্বীকৃতি না দেওয়ার জন্যই টেক লাগিয়ে দেওয়া, ইন্ডিয়ান টেক লাগানো অথবা দলীয় টেক লাগানো। তো সেজন্য আমি অনুরোধ করব, আমাদের প্রত্যেক জনগোষ্ঠী যেই যেই দল করে, যেই যে প্রতিষ্ঠান আছে, এরা সবাই আমাদের অ্যাসেট। আজকে যারা বিএনপিতে আছে তারা অনেক সময় বিভিন্ন কিছুতে সুরক্ষার জন্য এগিয়ে আসছে না, আবার আওয়ামী লীগে যারা আছে তারাও এরকম, তাদের কাছ থেকেও আমরা সুবিধা পেতে পারি, জামায়াতে যারা আছে তাদেরও সুবিধা পেতে পারি। এই জন্য যেই যেই দল করুক না কেন, কিন্তু হিন্দু স্বার্থে একমত হতে হবে। তো সেজন্য আমি অনুরোধ করব যে এই এক কেন্দ্রীভূত করার জন্য প্ল্যাটফর্মে এখন আমরা সবাই নেতা হতে চাই। আমাদের হিন্দুদের একটা বড় সমস্যা, আমরা কেউ অনুগামী হতে চাই না, কারণ দীর্ঘদিন আমরা পরাধীন ছিলাম। সবাই স্বাধীনতা চাই, সবাই নেতৃত্ব দিতে চায়। তো অনুগামী না থাকলে সে জাতি তো আগাতে পারবে না। তাহলে এই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের যত গুরুরা আছে, যত মঠ মিশনের সাধু সন্তরা আছে, তারা এই আন্দোলনের পথ প্রদর্শক হবে। আর যারা পেশাজীবী তারা হবে আমাদের মানে শক্তি, তারা আমাদেরকে ফান্ড দেবে, বুদ্ধিমত্তা দেবে, সহযোগ দেবে। আর ছাত্ররা হবে এই আন্দোলনের যোদ্ধা। এই এই ফরম্যাটটা কি তোমাদের ভালো লেগেছে না ভালো লাগে? তো এখন প্রশ্ন হচ্ছে, এই জন্য আমরা চট্টগ্রামে সব সাধু সন্তরা এক হয়েছি, সারা বাংলাদেশে সব মঠ মিশনের সঙ্গে কথা চলছে। আমরা শীঘ্রই একটা সন্ত মহামণ্ডল করব, সব মতের লোকরা এক হব। সব মত পথ ভুলে যদি সাধুরা এক জায়গায় আসতে পারে, তোমরা কেন পারবে না? অবশ্যই। সেজন্য যে যে ব্যানার বহন করো না কেন, কোনো দুঃখ নাই, ক্লেশ নাই। আমাদের দাবি দাবি হচ্ছে আট দফা। তবে আট দফার মধ্যে সংখ্যালঘু মন্ত্রণালয়ের সঙ্গে অবশ্যই সংখ্যানুপাতিক নির্বাচনের কথাটা বলতে হবে, এটা আট দফার অন্তর্ভুক্ত করতে হবে। এটা না করলে আমরা সব সময় কোনো না কোনো দলের লেজুর ভিত্তি করে চলতে হবে। যদি আমরা আমাদের ভোটে আমরা আমাদের প্রতিনিধি নির্বাচন করি, তাহলে আমাদের হিন্দু নেতাদের মধ্যে জবাবদিহিতা থাকবে, কোনো দলীয় দাবিদারি করার প্রবণতা থাকবে না। পাকিস্তানের মতো তারা নিজেদের অধিকারের কথা বলতে পারবে। তো সেজন্য এই জিনিসটা সেখানে অন্তর্ভুক্ত করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, এই জিনিসগুলো হয়তো দুই দিনে বা দুই মাসে নাও পেতে পারি, হতাশ হওয়া যাবে না। সুতরাং আজকে যারা এই কি বলে গণ অভ্যুত্থান করেছে, তারা কি মনে করেন দুই মাসের প্রচেষ্টাই করেছে? এখন সব বেরিয়ে যাচ্ছে থলের বিড়াল, যে পাঁচ বছর দশ বছর ধরে পরিকল্পনা হয়েছে। তো আমরা কোনো রাষ্ট্রের জন্য, সমাজের জন্য ক্ষতিকারক নই। আমাদের ধর্ম এইসব শিক্ষা দেয় না। আমরা কেউ বিরোধী নই, কিন্তু আমরা আমাদের অধিকারের সঙ্গে কেউ সঙ্গে আপোষ করব না। ঠিক আছে?